হ্যালো এভরিওয়ান, আমি অনিতা আর আমার নতুন একটি ভ্লগে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এখন প্রায় সন্ধ্যে 8টা মতো বাজে আর আমরা চলে এসেছি কীর্তন শুনতে। তো দেখতেই পাচ্ছ সাথে আছে আমার বৌমা। আর এসেই দেখলাম সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো তোমরা কে কে কীর্তন শুনতে ভালোবাসো অবশ্যই। কীর্তনটা যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে হচ্ছে, ওই জন্য প্রত্যেক দিন আসা হয় না। তো আজকে এসেছি, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। তো তোমরা দেখতে থাকো।
Hare Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
তো দেখতেই পাচ্ছ সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে। আর সন্ধ্যা আরতি শেষ হওয়ার পরে এখানে নামের মাধ্যমে নীলা হবে, ওটাই শুরু হয়ে গেছে। আর এখানে রাধাকৃষ্ণ নাচ চলছে। তো এইরকম নীলা কে কে দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো খুবই ভালো লাগে।
লীলাটি দেখতে থাকো আর আমার চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করতে থাকো।
তো দেখতে থাকো।
আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এইবারে কৃষ্ণ বলরামকে সঙ্গে করে নিয়ে এসে বসুদেব প্রথমে গুরুদেব গুরু মাতাকে প্রণাম করলেন। প্রণাম করবার পর কৃষ্ণ বলরামের কাছে গিয়ে বলছে, বাবা যাও গুরুদেব গুরু মাতাকে প্রণাম করো। তাই কৃষ্ণ বলরাম গিয়ে গুরুদেব গুরু মাতাকে প্রণাম করো। আমরা কখনো চলে যাব না, কখনো চলে যাব না, তোমাকে ছেড়ে, গুরুদেবকে ছেড়ে আমরা কখনো চলে যাব না। বলছে, আহ, তোদের কথা প্রাণটা আর জুড়িয়ে গেল রে, প্রাণটা জুড়িয়ে গেল। না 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 না, এসব কথা আমি কি বলছি? ওমা, কৃষ্ণ বলরাম কত দূর থেকে এসেছে, তুমি যত্ন করো, তাহলে একদিন তোমার মনে ফিরে পাবে অনাবিল আনন্দ। নিয়ে আমি কিন্তু দিনের পর দিন, রাতের পর রাত এইভাবে
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Hare.
আমার হাতের উপরে হাত থেকে কথা দিয়ে বললেন, আমি কথা দিলাম। যাবে? বলছে হ্যাঁ। বলছে আমি তো এই আশ্রমেই থাকি, তাই তুমি যখন আমার বন্ধু হলে তাহলে চলো আমরা দুজনে মিলে আজ গুরু আশ্রমে যাই। তাই দুজনে আনন্দ করতে করতে আজ চলেছি গুরু আশ্রমের দিকে।
Hare Krishna, Hare Krishna, Krishna.
এই দেখো।
এখানে দেখতেই পাচ্ছ, এখানে নৃত্য করছে কৃষ্ণের পরম ভক্ত সুদামা। কারণ আজকের নীলাটির নাম ছিল ভক্ত সুদামা। তো নীলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, প্রত্যেক বছর আমাদের এখানে এরকম নীলা হয়। আর নীলাটাকে শেয়ার করে দেবে, এত বেশি শেয়ার করবে যাতে তোমাদের মতো আরও অনেকে দেখতে পায়, তাহলে অবশ্যই আমার ভালো লাগবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, আজকের নীলাটি তোমাদের সাথে এই পর্যন্ত শেয়ার এখানে দেখতেই পাচ্ছ আমার মেয়েটা খুব কান্নাকাটি করছে, ওই জন্য এখন আমরা বাড়ি চলে যাব, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি রাস্তায় বাড়ি যাওয়ার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ আমার ছেলে এবং বৌমা ফুচকা খাচ্ছে, আর মেয়েটাকে একটা মাসি ধরে আছে। আর আমি ফুচকা খাইনি, কারণ আমার মেয়ে ব্রেস্ট মিল্ক করে, তো ওর গ্যাস হয়ে যাবে, ওই জন্য আমি ফুচকাটা খাইনি। আর অনেকটা রাতও হয়ে গেছিলো।